আল্লাহ রাব্বুল আলামিন কত সৌন্দর্য দান করেছেন একটা হাতের ভিতরে, হাতের আঙ্গুল কত সুন্দর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি এই দুর্বল মানুষগুলোকে সুন্দর একটা আকৃতি দান করেছি যেটা অন্য কোনো মাখলুককে দান করি নাই, অন্য কোনো মাখলুককে আমি দান করি নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই সুন্দর আকৃতির মানুষগুলোকে যখন তৈরি করলাম, সমস্ত সৃষ্টিজীবের উপরে তাদেরকে আমি শ্রেষ্ঠত্ব দান করলাম। কিভাবে দান করছেন জানেন আপনারা? শ্রেষ্ঠত্ব কোথায় ঘোষণা করছেন জানেন? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সর্বপ্রথম সৃষ্টি করছেন। করার পরে আল্লাহ তাআলা বললেন যে আমি এই মানুষকে তৈরি করলাম, আদমকে তৈরি করলাম, তাকে আমি সমস্ত সৃষ্টিজীবের উপরে শ্রেষ্ঠত্ব দান করলাম। সবাইকে বলছে উসজুদু, আদমের জন্য সিজদা করো তার শ্রেষ্ঠত্বের কারণে। একজন মানে নাই, তার নাম কি ভাই? একজন মানে নাই, না মানার কারণে শয়তান হয়ে গেছে, না মানার কারণে শয়তান হয়ে গেছে। এই যে শ্রেষ্ঠত্ব প্রকাশ করছেন আল্লাহ তাআলা, কিভাবে জানেন? শুধু বইলা দিলেই হবে না, জানাইতে হবে ভাই। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র মাখলুকাতকে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সকলকে, ওইখানে যত মাখলুকাত ছিল সকলকে জান্নাতে জমা করেছেন। জমা করে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্বের বহির প্রকাশ ঘটাচ্ছেন। আল্লাহ আপনি তো আরো কত মাখলুক তৈরি করেছেন, মানুষ থেকে আরো বেশি শক্তিশালী প্রাণী তৈরি করেছেন। হে আল্লাহ, আপনি আমাদেরকে কেন এই একটা দুর্বল জাতি, দুর্বল একটা প্রাণী, যাদেরকে আপনি নিজেই বলতেছেন দুর্বল হিসেবে তৈরি করেছেন, এই মানুষকে কেন শ্রেষ্ঠত্ব, এই চাবিকাঠিটা আপনি কেন দান করলেন? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শ্রেষ্ঠত্ব প্রকাশ করতেছেন আল্লাহ তাআলা। ওয়া আল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাযাহুম আলাল মালায়েকা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দেখো শ্রেষ্ঠত্বের মাপকাঠি কি? দেখো শ্রেষ্ঠত্বের মাপকাঠি হলো কোরআনের জ্ঞান। কিসের জ্ঞান ভাই? কিসের জ্ঞান? কোরআনের জ্ঞান। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সব কিছুর নাম শিক্ষা দিয়ে দিলেন, সব কিছুর জ্ঞান দান করলেন। ওই যে আল্লাহ তাআলার ঐশী জ্ঞান, ওই জ্ঞান দান করার মাধ্যমে আল্লাহ তাআলা বললেন, আচ্ছা আমি আদমকে এমন একটা জিনিস দিয়েছি যেটা অন্য কাউকে দান করি নাই, তোমরা বলো তো দেখি এই জিনিসটার নাম কি, এই বস্তুটার নাম কি? ফেরেশতারা বলল, আল্লাহ আপনি আমাদেরকে যা শিখাইয়া দেন এর বাহিরে তো কিছু বলার আমাদের অধিকার নাই, আমাদের ক্ষমতাও নাই।
কোনো ক্ষমতা নাই। আল্লাহ এটার নাম যে বাঁশ, এটা তো আমরা জানি না, এটার নাম যে মাউস, এটার নাম জানি না। আল্লাহ তো আমাদের শিক্ষা দেন নাই। আল্লাহ তাআলা বলেন, আদমকে আমি সব শিক্ষা দান করেছি, এই পৃথিবীর যত ভাষা রয়েছে। মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এককভাবে সকল ভাষা শিক্ষা দিলেন, কোরআনের শিক্ষা দিলেন, জ্ঞান দিলেন। জ্ঞান দেওয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শ্রেষ্ঠত্ব প্রকাশ করেছেন। তাহলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শ্রেষ্ঠত্ব কিসের মাধ্যমে হয়েছে ভাই? কিসের মাধ্যমে? কিসের জ্ঞান এটা? আল্লাহ প্রদত্ত জ্ঞান। কি জ্ঞান ভাই? আল্লাহ প্রদত্ত ওহী, এর মাধ্যমে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করেছেন। আল্লাহ তাআলা মানুষের শ্রেষ্ঠত্ব আরো প্রকাশ করতেছেন, আরো প্রকাশ করতেছেন। ইন্না আরাজনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ফাহামালাহাল ইনসান। আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠত্বের মাপকাঠি, শ্রেষ্ঠত্বের মাপকাঠি হলো কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে সকল মখলুকের সামনে পেশ করেছেন, পেশ করে বলেছেন, এই এই আমানতকে গ্রহণ করতে রাজি আছো বলো। আল্লাহ রাব্বুল আলামিন আসমান আমাদের দেহের তুলনায় বেশি বড় না ছোট? বলেন, কতটুকু বড়? হ্যাঁ, মাপ করা যাবে? কত বিশাল, কত বিশাল আসমান। আল্লাহ তাআলা আসমানকে বলছেন, এই আসমান আমার কালাম, কালামুল মুলুকি মুলুকুল কালাম, আমি বাদশা, আমার কথা, আমার কথা।